মংসা কালিমুল্লাহ চিন্তা করতেছে এমন কালো কুস্ত্রী চেহারার মানুষটা কেমন করে রে কেমন করি আমি নবীর সাথে জান্নাতে বাবার সক্ষমতা অর্জন করল আমাকে জানতে হবে এবার বন্ধু চাইয়া দেখলেন ওই আরিবিন মাফেক একটা গোস্ত বিক্রেতা আমরা বাংলা ভাষায় কি বলি বন্ধু নবী দেখতেছেন তারা দৃশ্য গোস্ত বিক্রি করতেছে কিন্তু পশু থেকে উত্তম যে ভালো গোস্তটা মায়ের জন্য প্যাকেট করে রেখে দিছে এবার নবী পুরো দৃশ্যটা দেখলেন গোস্ত বিক্রি করতে করতে শেষ হয়ে গেল এবার ওই আলিবিন মফেক তার বাড়ির দিকে রওনা দিল এবার নবী তার সঙ্গে সঙ্গে রওনা দিল যাইতে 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 বন্ধু বাড়ি চলে গেল যাওয়ার পরে আলিবিনে মফেক চাইয়া দেখলো অবন্ধু এই মৌসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে গিয়ে দেখলেন ওই আলিবেন মহাফেক কি করলেন নিজে সারাদিন বাজার করেছে এই গোস্ত বিক্রি করেছে একটা বাড়ির জন্য বন্ধু টেনশন ফেল করে তিনি এই চিন্তা করলেন না যে আমি তো সারাদিন গোস্ত বিক্রি করলাম মৌসা নবী প্র্যাক্টিক্যালি পরিদর্শন করতেছে দেখতেছে মৌসা কালিমুল্লাহ দেখলেন এত বৃদ্ধ মা হাঁটতে চলতে পারে না হাঁটতে চলতে পারে না বন্ধু মাকে খাঁচা থেকে নামালো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আরামদায়ক জায়গাতে রাখলো রাখার পরে রুটি বানালেন গোস্ত রান্না করলেন মাকে খাওয়ালেন তৃপ্তি সহকারে মা যতটুকু গিয়েছে খাইয়ে দিলেন সব কিছু কমপ্লিট করে ওই বন্ধু আলী বিন মা ফেক ফ্রেশ হইতে গেলেন যাইতে দেরি এবার মা বুড়ি মা আল্লাহর দরবারে হাত তোরে বসে আছে মোসা কালিমুল্লাহ কিন্তু সব দেখতেছে মোসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললো গো বুড়ি মা বুড়ি মা তুমি বলে দাও তুমি কি দোয়া করতেছো গো বুড়ি মা আবার মৌসা বুড়ি মা প্রশ্ন করলেন আপনি কে গো কই আমি তো তোমার নবী মৌসা কালী পাগল ছেলেটা আমি হাঁটতে চলতে পারি না কিছুই করতে পারি না আমার ছেলেটা আমাকে এত বেশি ভালোবাসে ভালোবাসে গো আমি যতই তারা মায়া দেখি ততই মুগ্ধ হই আমার নবী তো মৌসা আমি আল্লাহর কাছে দরখাস্ত করে দিয়েছি আল্লাহ আমার এই ছেলে আমাকে এত বেশি ভালোবাসে ভালোবাসি গো তুমি আমার নবী মূসার সাথে বন্ধু বানাইয়া জান্নাতে দিও এবার মুসা কালি একটা সেকেন্ড বন্ধু দেরি করলো না একটা ডাক দিয়ে বললেন বুড়ি মা গো তোমার বিবর্জন করবেন আপনার জীবনের সাথে আপনি গাদ্দারি করবেন আপনার জীবনের সাথে আপনি জুলুম করবেন ডিজাইনে বলভাবে সাজাতে পারবেন না ও বন্ধু আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমাদের বাচ্চা যখন হয় কানে আসান দাও সুবহানাল্লাহ বলেন কোন কানে ডানকানি আজান দাও এখনকার মারা আজান দেয় না বাবা আজান দেয় না মিষ্টেক কারণ বাচ্চা আসার সময় হওয়ার আগে সিজার করে এটা আর একটা জুলুম ঠিক কেনা বলেন গেল একটা আমার দেখে তাকান আমার নবীজি জানিয়ে দিয়েছে বাচ্চাটা যখন এক সপ্তাহ হবে তার মাথার চুলগুলো ফেলে দাও তার একটা ধর্মীয় সুন্দর একটা নাম রাখো পুত্র সন্তান যদি হয় এক বছরের দুইটা ছাগল দিয়ে কি করো আকিকা দাও কন্যা সন্তান হলে এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিয়ে দাও বাবা মা এখন এইটা করে না কারণ ডাক্তার বলেছে তিন মাস চুল কামানো যাবে না সেকেন্ড মিস্টেক কথা বলে না কেন এবং ইসলামের আইনের বিরোধিতা করা অসুস্থ থাকলে সেটা আলাদা কথা কথা বলেন না কেন আমার কথাগুলো মন দিয়ে শুনবেন ও বন্ধু কারণ এখানে আমি একটু প্রাণ খুলে ওয়াজ করতে চাই কারণ এই জায়গাটা হলো আমার বোনের শ্বশুর বাড়ি জানেননি আপনার এটা আমার বোন একটা আছে ওই যে দুলাবাই বসে আছে চেনেননি ওনাকে হ্যাঁ চিনেন আমি সেই ছোট্ট থাকতে এই আফার সাথে দেখা আজকে আমার দাড়ি পেকে গেছে বোনের সাথে আজকে সেকেন্ড টাইম দেখা বহুত লম্বা সময় গেপ এই প্রোগ্রাম রেখেছি ওই যে উনিও গিয়েছিল আমার সাথে টাউন হল গেটে বলেছি একটা কারণে আমি প্রোগ্রামটা নিব কারণ ওই জায়গায় আমার একটা বোন আছে অনেক আগে বিয়ে হয়েছে আমি ছোট্ট ছিলাম আমি জানি আজ আগে বোনকে দেখা করবো বোনের সাথে এসে এক ঘন্টা গল্প করেছি মার হাবা বলেন এরপরে আজকে এখানে প্রোগ্রাম এসেছে বন্ধু এই জন্য আপনারা আমার খুব কাছের মানুষ কাছের আত্মীয় সোভানাল্লাহ বলেন না কেন বোনের বাড়ি হচ্ছে ফুলের মতো কেশের মতো অত্যন্ত প্রেম এবং মধুর একটা জায়গা সেই সুবাদে আপনারা সবাই আমার আত্মীয় কাছের আত্মীয় ঠিক কিনা বলেন আমি আপনাদেরকে শিখিয়ে যাই সেকেন্ড মিস্টেক মাকে ডাক্তার বলেছি দুই বছর বাচ্চাটা কি বুকের দুধ খাওয়াও এমন বাচ্চা আছে হতবাগা বাচ্চা দুই বছর নয় জন্মের পরে মা বক থেকে আর দুধ দেয় না ওনার শরীর শুকাই যাবে কথা বলেন না কেন আরো জোরে বলে থার্ড টাইম কি করেছেন মিস্টেক করেছেন কথা বলেন না কেন আমার প্রাণের নবী বলেছে বাবা ওই যে একটু আগে বলেছি এভ্রিফারেন্স শো ট্রে কেয়ার দেয়ার চিলড্রেন বেরি কেয়ারফুলি প্রত্যেকটা পিতা মাতার উচিত তার সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করুন আপনি কি পালন করেছেন সন্তানটা মানুষ হবে কেমনে আপনার বাচ্চাটা মানুষ হবে কেমনে আলোকিত সন্তান হবে কেমনে আপনি নিজের বিবেককে আপনি প্রশ্ন করেন আমার নবীজি জানিয়ে দিয়েছে গভীর ভাবি বন্ধ খেয়াল করেন আমার আপনার প্রাণের নবী তিনি বলা দিয়েছে মা যারা হোক দুই বছর কম পক্ষে বাচ্চা বেটাকে দুধ বুকের দুধ খাওয়াও মা বুকের দুধ খাওয়ায় না নবীজি বলেছেন সাত বছরে যখন পা দেবে বাচ্চাটাকে তুমি কি করো নামাজের জন্য তাগিদ দাও দশ বছরে যখন পা রাখবে বাচ্চাটার বিছানাটা আলাদা করে দাও নামাজ না পড়লে তাকে হালকা পাতলা ভাবে প্রহার করো কথা বলেন না কেন আরো জোরে বলেন ফোর টাইম মিস্টেক ঠিক কেনা বলেন বন্ধুরে আমার এত মিস্ট্রেক করার পর একটা মানুষ সুস্থ থাকে কেমন করে নিজেকে অহংকারী নিজেকে গ্যাট আপ সম্পন্ন পার্সন নিজেকে নিজেকে কেমনে মনে মনে করে করে আই আই ভেরি কেমন তুমি কর করো আমি তোমাকে বোকাচার আর কিছুই বলতে পারি না অ বন্ধু হৃদয় থেকে শোনো তোমার সন্তান ধীরে ধীরে বড় হয় তুমি তোমার সন্তানকে ইসলামে নীতি যে বিধানগুলো আছে সেগুলো ধীরে ধীরে শেখাও এটা শিখাইতে হলে আমার নবীজি শিক্ষা দিয়েছেন আমার দিকে খেয়াল করেন আমার নবীজি বলেছেন আদীবু আওলাদাকুম আলা ثلاثه খিসানিন রব্বি نبیকুম রব্বি আহলে বাইতিহি ওয়া আলা কীরামাতিল কোরআন রাসূল বলেছেন বাবা মা যারা হয়েছে তোমাদেরকে আমার নবীজি দায়িত্ব দিয়েছে আমার নবী বলেছেন tis the law of the prophet teach family learn to recite the holy quran আমার নবীজি বলেছে ফার্স্ট টাইম নবীজি বলেছেন হব্বি নবি কুম ইজ দ্য লাভ অফ দ্য প্রফিট তুমি তোমার সন্তানকে নবীর ভালোবাসা শেখাও কারণ এই ভালোবাসা শেখানো তোমার জন্য ফরজ কারণ নবীর প্রেম হলো ইমান নবীর প্রেম যার সিনাই নাই তার ইমান নাই পাহাড় পরিমাণ নে কামল করলে নামাজ পড়লে দান সাদাকা করলে কোনোভাবেই বন্ধে দান সাদাকা কবল হবে না সেকেন্ড টাইম নবীজি বলেছেন অহব্য নবীর পরিবারের ভালোবাসা শেখাও আপনি তো সেটাও শেখান নাইন করানোয়া শিখাও সেটাও তো শেখান নাই এই কারণে বাচ্চা শিক্ষা পায় নাই দিনের শিক্ষা এই কারণে আপনার বাচ্চা মানুষ হয়নি অন্যের বাচ্চা দেখে আপনি আফসোস করে লাভ নাই আপনাদের এলাকার মহিলাদেরকে বলবেন আগামীকালকে আমার যে বোন আছে ওই বাড়িতে কোন বাড়িতে পোদ্দার বাড়িতে আমার বোন আছে মহিলাদেরকে পাঠাবেন আমার বোন থেকে আমার মা সম্পর্কে জানার জন্য এখনো পর্যন্ত বন্ধু করা করে শাসন করে আর আমি আমার মার শাসনটাকে যত্ন সহকারে গ্রহণ করি আমি মনে করি আমার জীবনের সবচেয়ে বড়ো উপদেষ্টা হলো আমার গর্বদারিণী মা ঠিক কেনা বলা কেন জানেন আমার জীবনে বন্ধু আমার মনে হয় না আমার মতো ডেগ মনে হয় যে কোনো মেয়েও মাঝে নাই মার সাথে আমার মতো রান্না করে অসুস্থ হলে খাওয়াই নাই এমন কোন কাজ নাই যেমনি পড়াশোনা তেমনি মাকে পারিবারিকভাবে সাহায্য করেছি বন্ধু তার কারণ হলো ওই সময় করেছি আজকে নিজেকে স্যাটিসফাই মনে করতে পারি বলে কেন হুজুর যখন বড় হতে লাগলাম কোরান হাদিস জানতে শিখলাম তখন হঠাৎ করে পিতা মাতার অধ্যায় যখন ঢুকলাম হঠাৎ করে নজর দিয়ে চাইয়া দেখলাম আমার নবীকে একজন প্রশ্ন করে নবী গো পৃথিবীর বুকে আমার কাছ থেকে সবচেয়ে ভালো চরণ পাওয়ার হক কার বেশি আমার নবী বললেন কলা উমকাইয়ুর মাদার তোমার মা আমার নবীকে বললেন কলা সুমা মান রাসুল আল্লাহ নেক্সট টাইম কে আমার নবী বললেন কলা উমুকাইয়ুর মাদার তোমার মা আমার নবীকে আবার প্রশ্ন করা হলো কয়লা সুম্মা মানি আ আল্লাহ ইয়া হ্যাবি বললেন গো নেক্সট টাইম কে কলা সুম্মমান রেসুলকে বললেন রেসুল বললেন কয়লা অম্মকা কাইউর মাদার তোমার মা আবার প্রশ্ন করা হলো কলা সুম্মা মান নেক্সট টাইম কে আমার নবী যে একটা ডাক দিয়ে বললেন কলা আমু কা আ ফাদার ঝুরে কন নামা রাখা তাহলে আমি কাজ করে ধন্য না কথা বলেন না কেন পৃথিবীতে যত বড় সন্তান যত বড় দামি সন্তান পৃথিবীতে হয়েছে তার কাছে গেলে বলবেন যে আপনি এত বড় হলেন কেমন করে এখন উনি প্রথম উত্তর দিবে যে আমার মা বাবার দোয়া এবং ভালোবাসায় সেকেন্ড উত্তর হবে আমি আমার জীবনের সময়কে বেশি মূল্যায়ন করেছি যে সময়কে মূল্যায়ন করবে না সময় কোনোদিন তাকে মূল্যায়ন করবে না কোনোদিন বড় হবে না বন্ধুরা আমার এখানে শুধু খান্ত নয় আমার আল্লাহ কোরআনে কি বলেছেন ওয়া আব্দুল্লাহু ওয়ালা তাশরিকু বিহিশাইয় ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না ওয়াবিল বিল ওয়ালিদাইনি ইহসানা মা বাবাকে ভালোবাসতেই থাকো চুড়ে চুড়ে করনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি আপনাদেরকে বলি মা এমন এক নিয়ামত আমাকে শিক্ষিত একটা মা দাও আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দিব কথা বলেন না কেন বন্ধুরী আমার আমি আজকে আলোচনাটা সুন্দর করে গুছিয়ে করতে চাই আপনারা নিতে রাজি আছেন সবাই নিতে রাজি আছেন বন্ধুরী আমার আমার জীবনে আমার মায়ের কাছ থেকে আমার জীবনে সর্বপ্রথম আমি গজল গাওয়া শিখেছি আমার মায়ের কাছ থেকে আমার মা শুনতাম বেশি বেশি একটা গজল গাইত এই সুন্দরী ফুল এই সুন্দর মিঠা নদীর পানি খোদা তোমারে মেহেরপানি খোদা এটা বেশি বেশি সন্তান বেশি বেশি গাইতাম বন্ধু আমি আমার মার কাছ থেকে যে শিক্ষা নিয়েছি রে কোনো সন্তান কোন শিক্ষকের কাছ থেকে হয়তো শিক্ষা নিতে পারে নাই আমার জীবনের পুরো রং লেগেছে আমার মা থেকে মারহাবা কম না হুজুর বাবার কথা কেন বলেন না কারণ বাবা তো সরকারি চাকরি করেছে গভর্নমেন্ট জব করেছে বাবাকে এত কাছে পাই নাই ছুটি পাইলে একটু সময় পাইতাম আর ঘুরতাম বন্ধুরি আমার মা যদি নিয়ামতে পরিপূর্ণ হয় সন্তানগুলো এক একটা এক একটা মধু হয়ে আসে কন্যা সুহান আল্লাহ বন্ধুরি আমার আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহর সাথে কোনো কিছুকে শরীর করিও না ওয়াবিল সানা মা বাবার সাথে মিষ্টি আচরণ করো হুজুর আমি কালকে থেকে আমার বাকি বেশি ভালোবাসবো গো আমার লাভটা কি হবে একটু বলে দেন আমার নবীজি জানিয়ে দিয়েছে ওরে আমার পাগল উম্মত মায়ের পাগল উম্মত তুমি হৃদয় খুলে শোনো তোমার জন্য নিয়ামত আমত হলো তুমি যখন বেশি কিছু করা লাগবে না তুমি যখন তোমার মায়ের চেহারাটার দিকে একটা বার যদি তুমি মায়া করে নজর দিয়ে তাকাও রে তাকাইয়া যদি মনে মনে বলো আল্লাহ গো আমার মাকে নেয়া দিয়ে গো আল্লাহ যে কোনো একটা ভাষা আপনার হৃদয়ে উদয় হয়ে যাবে আমার অন্যবিজি বলেছে তোমার আমার নামায় সঙ্গে সঙ্গে হজের স্বভাব বসে যাবে ইয়ারে সৌহুল আল্লাহ দৈনিক যদি এক শতবার তাকাই গো নবি আমার নবী বললেন তাহলে এক শত হোজেরে সমাপ্ পেয়ে যাওয়া জোরে জোরে বলুন না সোহান আল্লাহ অরে সাদবার ইয়ার কেমন করে বসে রইলি রে ঘোরে আজকেরি জান্নাতের বাগান ছেড়ে কেমন করে বসে রইলি ঘোরে একটা বারো কি হৃদয়ে কম্পন আসে না যে আসার যদিও সিরিয়াল আছে যাওয়ার তো সিরিয়াল নাই তোমাদের কে বলে জুবক

দিনে আমার নবী বলেছে যদি পৃথিবীর বুকে হকানি করো আমি নবীর প্রেমিক সাহাবাই কেরাম প্রেমী করি প্রেমিক আমি নবীর প্রেমিক হকানি কোনো আলেমের সাথে যদি প্রেমের ডোরে লাগাইয়া জীবনকে বদলায়া যদি কবর আসতে পারো তুমি টেনশন করো না ওই দিন আকাশ ভেঙে যাবে চড়ে যাবে তারকাগুলি জোরে জোরে পড়বে বন্ধু সুরেন ফেদরটা ভাই একটু খোলেন আপনাকে কেউ কষ্ট দেয় আমি তাদেরকে পড়ে শোনাবো তিরিশ পারা সুরেন ফেদরটা খুলে দেখেন শুরুতে আমি একটু পড়ে বন্ধু শোনাবো আপনাদেরকে আমার আল্লাহ বলে দিয়ে কবরটা কি হয়ে যাবে বন্ধুরি আমার কোথায় আল্লাহ রিন বলেছেন আমার দিকে তাকান বিসমিল্লাহ رب العالمين لا إذا السماء فطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت جوري جوري بولن الله أكبر الله رب العالمين سورة إن فطر الشرق بولتشن إذا السماء فطرت واذا الكواكب انتثرت গোয়া ঈদ আলিয়া অরেসাদ বাড়ি আর একটু হৃদয় এটাকে ওপেন করে শোনো আমার আল্লা বলে দিয়েছেন কেয়ামতের দিন আকাশটা বন্ধু ভেঙ্গে চলে যাবে তারকাগুলো ঝরে ঝরে পড়বে সমুদ্র সেদিন উদ্বীলিত হয়ে যাবে আমার আল্লাহ তার উপরে বলেছেন ওয়া ঈদল আলিমাত ওবুর শ্রীমাদ আলিমাত্নাবসুম আল্লাহ বলে দিয়েছেন কবর সেদিন উপেন হয়ে যাবে রে উপেন হয়ে যাওয়ার আপনি আমি পৃথিবীর সকল মানুষ কে কি করেছে আর কি করেনি সব কিছু প্র্যাকটিক্যালি দেখতে পারবো জানতে পারবো জোরে জোরে একবার এখন তো আকাশে তার আছে রোদ আসলে কিন্তু আমরা ভাবি যে বৃষ্টি আসবে কথা বলেন না কেন কষ্ট পাইছি রোদের তাপে বৃষ্টি আসবে সে আকাঙ্ক্ষায় থাকি কিন্তু যদি আকাশ না থাকে কিছুই চাওয়ার নাই অরে জবাব ওই কঠিন বিপদের দিনের যেই দিন একটা নারী আর একটা পুরুষ উলঙ্গ থাকবে আমা এসা যখন প্রশ্ন করলো নবী গো ও প্রাণেরে নবী নারী পুরুষ উলঙ্গ থাকবে কেউ কি কারো দিকে নজর দেবে না গো নবী আমার নবী যে একটা দাঁত দিয়ে বললেন আয়সা রে ওই দিনটা তো ভয়ঙ্কর হবে এত বিপজ্জনক হবে রে আয়সা ওই দিন কেউ কারো দিকে নজর দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না এত ভয়ঙ্কর হবে আমি আর কে দিন নিয়ে আলোচনা করছি না কারণ আমার বিষয়টা লম্বা হয়ে যাবে ওই কঠিন বিপদের দিনে যুবক আজকের আলোচনা সোনার শোনার পরে নিজের লাইফ যদি চেঞ্জ করতে পারো আমার নবীজি বলেছেন সেই দিন আল্লাহর আরো ছাড়া কোনো কিছু থাকবে না ওই আরো শ্রেণীর সাত শ্রেণীর মানুষকে জায়গা দেবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে সকল পৃথিবীর যুবকেরা যারা করা যৌবন কানে আমার আল্লাহ এবং হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইয়া জীবন চালিয়েছে এই জন্য বলি রে যুবক আমার দিকে তাকাও আমার নবী দেখে দেখে বললেন হতবাগা সে হতবাগা সে কে রে হতবাগা বন্ধু খেয়াল করে তোমরা শোনো হতবাগা সে হতবাগা সে কে গো নবী সে হতবাগা আমার নবীজি বললেন পিতা মাতা দুজনকে পাইল অথবা একজনকে পাইল পাওয়ার পরে তাদেরকে ভালোবাসতে পারলো না তাদেরকে মায়া করে মোহাব্বত করে জান্নাতি হতে পারলো না তার মতো হতবাগার কেউ হতে পারে না বলি হুজুরে তো দাম কেন মা বাবার আমার আল্লাহ জানিয়ে দিয়েছে মা বাবাকে ভালোবাসা ফরজ আর মা বাবার করি যায় আগুন দেওয়া হারাম কি আমি আপনাদেরকে একটা কৌশল শুধু বলি বন্ধু ফ্রেয়ার ইজ দ্য কি টু প্যারাডাইস ফ্রেয়ার ইজ দ্য কি টু প্যারাডাইস নামাজ হলো বন্ধু জান্নাতের সাবি মিফতা হল জান্নাতের নামাজ কি জান্নাতের ছবি আর ওই জান্নাতটা হইলো মায়ের পায়ের নিচে তাহলে আপনাকে আগে জান্নাত খুঁজে বের করতে হবে কিনা কথা বলেন না কেন কথা বুঝে নেন নামাজ কি জান্নাতের ছাবি আর নামাজ হইল আর জান্নাত হইল মায়ের পায়ের নিচে তাহলে আপনার বুদ্ধিমানের কাজ কি আগে জান্নাত খোঁজে বের করা ঠিক কিনা বলেন তাহলে মা বাবাকে সন্তুষ্ট রাখতে হবে নামাজ বন্ধু পড়তে হবে জোরে জোরে কন্যা সোহান আল্লাহ আর জোরে বলুন না সোহান আল্লাহ আমি আপনাদেরকে একটা মজার একটা হাদিস শোনাবো করি দই দিয়ে শুনবেন রাজিনী শুনতে রাজিনী বন্ধুরে আমার আমার দিকে তাকান দেরকে দিবেন দেন দেন যারা মুরব্বীদের একটু ক্লান্ত তাদেরকে দেন হ্যাঁ আমার দিকে আমি কে বলি নবী তিনবার শব্দটা ইউজ করছে কয়বার কথা বলে না কয়বার দেখছো না আমি তো কইলাম সাকাল লাগে না নিঃসারা দিচ্ছ ওইদিকে যার জন্য মন চাইছে তার জন্য নিচ্ছে যার দরকার তারে দিছে তোমার দরকার লাগলো দিব কিন্তু সাইও না এলোমেলো এলো চোখ ঘুরাইলে মনও ঘুরবো ওয়াশ মাঝখান দিয়ে ছুটতে বুঝবা না কিছু কথা বলেন না কেন আরো জোরে এই বিষয়টা একটু ওয়াশ করা দরকার না আপনাদের একটু ওয়াশটা দরকার আছে কিনা আপনাদেরকে একটু জানানোর দরকার না আমার দিকে তাকানো বন্ধু দেখেন মা এবং বাবা বাবার মর্যাদা কত এখনকার ছেলেরা বাবারে বুড়া হইলে বোঝা মনে করে দুষ্ট বউ তো ঘরে কথা কয় না কেন দুষ্ট বউ ঘরে এই দুষ্ট বউ নিয়ে আলোচনা করবো ধৈর্য ধরে থাকবেন না চলে যাবেন সবাই থাকবেন আলহামদুলিল্লাহ বলেন বন্ধু আমার এক ব্যক্তি আমার নবীজি কে সে বলে আমার বাবা তো আমার উপার্জিত ধন সম্পদ তার মানে টাকা পয়সা নিজের মতো খরচ করতে চাই গো নবী কে করতে চায় মানে সন্তান নবীজির কাছে গেছে বিচার নিয়ে কি নিয়ে নবী গো আমার বাবা আমার উপার্জিত অর্থ নিজের মতো করে খরচ করতে চায় ফাইসালা চাই গো নবী আমার নবীজি আবার ডাক দিয়ে বলে দিলেন শুধু তোমার উপার্জিত টাকা নয় তুমি নিজেও তোমার বাবার সম্পদ শুধু টাকা না বাবা যেমনি মন চায় এমনি তোমাকেও কাজে লাগাতে পারবে তুমি না করতে পারবা না তার কারণ হলো যেই সন্তানের প্রতি বাবা অবাধ্য সেই সন্তানের প্রতি আমার আল্লাহ অবাধ্য অবাধ্য তাইলে বাবা মার অবাধ্য সন্তানের উপায় আসেনি কথা বলেন উপায় আসেনি উপায় নাই উপায় নাই বন্ধু আমার দিকে থাকা বাবা মার মাকে বাবা মাকে কেমন করে সম্মান করতে হবে বন্ধু মুসা নবী একদিন আল্লাহ রব্বুল আলমিনের কাছে দরখাস্ত করলেন আল্লাহ আমি তো তোমার হাবি তোমার নবী মৌসা কালী মোল্লা আমার জানতে বড় মনে চায় আমার সাথে জান্নাতে বন্ধু হয়ে কে যাবে আমার নবীজি বললেন মৌসা যখন প্রশ্ন করলেন আমার আল্লাহ বললেন যে তোমার সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে রে মৌসা তার নাম হল আলিবিন মহাফেক কি আলিবিন মহাফেক তার নাম কোথায় থাকে সে বড়কে থাকে মৌসা ওই মুসা নবীর সাথে জান্নাতে বন্ধু হয়ে যাবে যে এই লোকটা এখনো দুনিয়াতে আসে দেখতে গেলেন বলো কি যাবার পরে যাইয়া দেখলেন বন্ধুরে বন্ধু এই আলিবিন মেস্রী এত কালো রে মহাসনী আশ্চর্য হয়ে গেল আপনাদেরকে একটা কথা বলে রাখি বন্ধু আমি ইতিহাস পরে যা কিছু জেনেছি কালো মানুষগুলো নবীদের প্রতি অনেক বেশি প্রেমিক ছিল যেমন হজরতে বেলাল আপসির বেলাল এত রে নবীর প্রেমের ইতিহাসে বেলালের নামটা বিরল যരെ কন্না সুবহানাল্লাহ মুসা জীবনের ইতিহাসে বন্ধু আলী বিন নাম পাইলাম এটা অত্যন্ত কালে এবং বিস্মৃতিচারার ख्याल করেন ख्याल করেন যুবক তোমাদেরকে মেন করে কথাগুলো বলছিলে যুবক ভাই ব্যরক্ত হইও না আমাকে তোমরা কেউ दुश्मन মনে করো না মনে রাখবার যে তোমার দোষ ধরে দিতে পারে সেই হল তোমার প্রিয় বন্ধু আর যে তোমার দোষটা দেখার পরে এড়িয়ে চলে সে হলো তোমার গুপ্তচরের মতো বড় শত্রু আমার কথা কয় না ঠিক বলছি না আর জোরে বলেন পৃথিবীতে সন্তানের দোষ সবচেয়ে বেশি ধরে পিতা মাতা এবং টিচার এই দুটাই পৃথিবীতে সবচেয়ে বড় একটা মানুষের জীবনে বড় সম্পদ কথা কয় না কি বলেন এদিক তাকান মৌসা কালিমুল্লাহ চিন্তা করতেছে এমন কালো কুস্ত্রী চেহারার মানুষটা কেমন করে রে কেমন করি আমি নবীর সাথে জান্নাতে বাবার সক্ষমতা অর্জন করল আমাকে জানতে হবে এবার বন্ধু চাইয়া দেখলেন ওই আরিবিন মাফেক একটা গোস্ত বিক্রেতা আমরা বাংলা ভাষায় কি বলি বন্ধু নবী দেখতেছেন তারা দৃশ্য গোস্ত বিক্রি করতেছে কিন্তু পশু থেকে উত্তম যে ভালো গোস্তটা মায়ের জন্য প্যাকেট করে রেখে দিয়েছে এবার নবী পুরো দৃশ্যটা দেখলেন গোস্ত বিক্রি করতে করতে শেষ হয়ে গেল এবার ওই আলিবিন মফেক তার বাড়ির দিকে রওনা দিল এবার নবী তার সঙ্গে সঙ্গে রওনা দিল যাইতে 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 বন্ধু বাড়ি চলে গেল যাওয়ার পরে আলিবিনে মফেক চাইয়া দেখলো অবন্ধু এই মৌসা কালিমুল্লাহ সঙ্গে সঙ্গে গিয়ে দেখলেন ওই আলিবেন মহাফেক কি করলেন নিজে সারা দিন বাজার করেছে এই গোস্ত বিক্রি করেছে একটা বাড়ির জন্য বন্ধু টেনশন ফেল করে তিনি এই চিন্তা করলেন না যে আমি তো সারাদিন গোস্ত বিক্রি করলাম মৌসা নবী প্র্যাক্টিক্যালি পরিদর্শন করতেছে দেখতেছে মৌসা কালিমুল্লাহ দেখলেন এত বৃদ্ধ মা হাঁটতে চলতে পারে না হাঁটতে চলতে পারে না বন্ধু মাকে খাঁচা থেকে নামালো পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আরামদায়ক জায়গাতে রাখলো রাখার পরে রুটি বানালেন গোস্ত রান্না করলেন মাকে খাওয়ালেন তৃপ্তি সহকারে মা যতটুকু গিয়েছে খাইয়ে দিলেন সব কিছু কমপ্লিট করে ওই বন্ধু আলী বিন মা ফেক ফ্রেশ হইতে গেলেন যাইতে দেরি এবার মা বুড়ি মা আল্লাহর দরবারে হাত তোরে বসে আছে মোসা কালিমুল্লাহ কিন্তু সব দেখতেছে মোসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললো গো বুড়ি মা বুড়ি মা তুমি বলে দাও তুমি কি দোয়া করতেছো গো বুড়ি মা আবার মৌসা বুড়ি বুড়িমা প্রশ্ন করলেন আপনি কে গো কই আমি তো তোমার নবী মৌসা কালী পাগল ছেলেটা আমি হাঁটতে চলতে পারি না কিছুই করতে পারি না আমার ছেলেটা আমাকে এত বেশি ভালোবাসে ভালোবাসে গো আমি যতই তার মায়া দেখি ততই মুগ্ধ হই আমার নবী তো মৌসা আমি আল্লাহর কাছে দরখাস্ত করে দিয়েছি আল্লাহ আমার এই ছেলে আমাকে এত বেশি ভালোবাসে সে তুমি আমার নবী মূসার সাথে বন্ধু বানাইয়া জান্নাতে দিও এবার মূসা কালী একটা সেকেন্ড বন্ধু দেরি করল না একটা ডাক দিয়ে বললেন বুড়ি মা গো তোমার দোয়া তো